বাংলাদেশে ঘন্টায় পাঁচ জনেরও বেশি কিডনি রোগী মারা যান কিডনি বিকল হয়ে। এছাড়াও দুই কোটিরও বেশি মানুষ আক্রান্ত হয়ে আছে বিভিন্ন কিডনি রোগে। কিন্তু আমরা অনেকেই জানি না যে কিডনি রোগ কিন্তু পুরোপুরি প্রতিরোধযোগ্য। সুপ্রিয় সুধী, সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি এটিএন বাংলার নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Apollo Imperial presents doctor station অনুষ্ঠানে। পুরো সময় জুড়ে সঞ্চালনায় আপনাদের সাথে থাকব আমি অপটোমেট্রিস্ট তমালিকা বিশ্বাস। আমার সূচনা বক্তব্য থেকেই আশা করছি আপনারা বুঝতে পারছেন আমরা আজকে আলোচনা করব কিডনি এবং কিডনির বিভিন্ন রোগ নিয়ে। আমাদের আজকের আয়োজনের সব থেকে বেশি মূল আকর্ষণ হলো আমাদের আলোচনার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন একই ছাদের নিচে একই সাথে একই পর্বে দুইজন মহিলা ডাক্তার, যাদের মধ্যে একজন হলেন নেফ্রোলজিস্ট এবং আরেকজন হলেন ইউরোলজিস্ট। আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Nayana Nazir, associate consultant internal medicine এবং নেফ্রোলজিস্ট, অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতাল। সাথে আছেন doctor Shahnaz Khandakar Nisha, associate consultant urologist, andrologist এবং ল্যাপারোস্কোপিক সার্জন, অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতাল। আমরা জানি কিডনি রোগ সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো অ্যাকিউট কিডনি ডিজিজ এবং ক্রনিক কিডনি ডিজিজ। এছাড়াও আরও দুইভাবে আমরা কিডনি রোগকে ভাগ করতে পারি, সেটা হলো মেডিকেল সাইড এবং সার্জিক্যাল। সেই কারণেই আমাদের সাথে আজকে যেহেতু দুজন ডাক্তার, দুই পাশের ডাক্তার উপস্থিত আছেন, আমরা এই বিষয়ে বিস্তারিত তাদের কাছ থেকে জানব। অনুষ্ঠানের শুরুতেই আমি প্রথমে তাদের কাছে জানতে চাইবো যে যেহেতু আপনারা দুইজন মহিলা ডাক্তার একই সাথে একই ছাদের নিচে একই টপিকস নিয়ে কাজ করছেন, কিন্তু দুটো দুই ধরনের পদ্ধতিতে চিকিৎসার মাধ্যমে, তাহলে আমি প্রথমেই জানতে চাইবো যে আপনারা কিভাবে ব্যাপারটাকে সমন্বয় করেন? একজন রোগী যখন আসে যে কোনো সমস্যা নিয়ে, আপনারা কিভাবে একই জিনিস নিয়ে দুজন ডাক্তার একই সাথে সমন্বয় করে কাজ করেন?
কিডনির আসলে দুই ধরনের রোগ হয়, একটা হচ্ছে কিডনির সার্জারি পোর্শন আর একটা হচ্ছে কিডনির মেডিসিন পোর্শন। কিডনির যে মেডিসিন পোর্শনটা ওটা ডিল করে হচ্ছে নেফ্রোলজিস্ট, এবং কিডনির যে সার্জারি প্রয়োজন হয় বা যে কোনো ধরনের আমরা অপারেশন করি সেটা হচ্ছে ইউরোলজিস্টরা ডিল করে। তবে এই কিডনি ডিজিজের মধ্যে সবচেয়ে কমন যেটা এবং আমরা সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে রেনাল স্টোন ডিজিজ, যেটা আমাদের দুইজনের সমন্বয় করে আসলে পেশেন্টকে ম্যানেজ করতে হয়।
আচ্ছা, যেহেতু আপনি কিডনি স্টোনের কথা বলে ফেললেন, কিডনি রোগ বলতে গেলে আসলে ব্যাপারটা অনেক বড়। আমরা আসলে এক অনুষ্ঠানের এক পর্বে এই নিয়ে কথা বলে শেষ করা কোনোভাবেই সম্ভব না। যেহেতু আপনি কিডনি পাথরের কথা বলেই ফেলেছেন, তাই অনুষ্ঠানের শুরুতেই আমি ম্যাডাম নয়না নজিরের কাছে জানতে চাইবো যে কিডনি পাথর কি এবং কোথায় কোথায় হয়, এটা আপনারা কিভাবে ডায়াগনোসিস করেন বা ম্যানেজ করেন?
কিডনির পাথর কোথায় হয় এবং কিভাবে হয় তা একটা ভীষণ একজন বড় এবং একটা সময় সাপেক্ষ ডিসকাশন। তো জনসচেতনতার জন্য যতটুকু বলা প্রয়োজন সেখান থেকে আমরা শুরু করছি। পাথর কিডনির বিভিন্ন জায়গাতেই হতে পারে। প্রথমত কিডনির ভিতরের অংশে হতে পারে, কিডনির বাইরে প্যারেনকাইমাতে হতে পারে, মূত্র কিডনির ইউরেটার যেটা সে ইউরেটারে হতে পারে, মূত্রথলিতে হতে পারে এবং বিভিন্ন সাইজে বিভিন্ন লোকেশনে কিডনির পাথর হতে পারে। এবং পাথরের পাথর বিষয়টা শুধু পাথর বলে শেষ করা সম্ভব নয়, কারণ বিভিন্ন রকমের পাথর আছে, বিভিন্ন ধরনের পাথর আছে, দেখতে এক এক রকমের পাথর এক এক রকম। তো প্রথমত খুব কমন যে পাথর আমরা পাই সেটা আসলে calcium phosphate, calcium oxalate stone. এছাড়া দীর্ঘদিন ধরে প্রস্রাবে ইনফেকশন থাকার কারণে যে পাথর হয় সে পাথরকে আমরা স্ট্রুভাইট স্টোন বলে থাকি। এছাড়াও ইউরিক অ্যাসিড স্টোন, যেটা হাইপার ইউরিসেমিয়া রক্তে থাকে, সে কারণেও আমাদের ইউরিক অ্যাসিড স্টোনও মোটামুটি কমন বলা যায়। এছাড়া খুব অল্প পরিমাণে সিস্টিন স্টোন হয়ে থাকে। এবং এই প্রত্যেকটা স্টোনের ক্ষেত্রে রোগীদের সিমটম মোটামুটি এক রকমের, যদিও তার আন্ডারলাইং কজ বা কি কারণে হচ্ছে সেটা ডিফার করে এক এক রোগী থেকে আরেক রোগীর ক্ষেত্রে।
যেহেতু লক্ষণগুলো দেখে আপনারা বিভিন্ন পরীক্ষা দেন, আমি এবারে জানতে চাইবো যে কোন কোন ধরনের পরীক্ষাগুলো করানো হয় সাধারণত রুগীরা যখন আসে। বিশেষত এসব বিষয়ে আমি আপনাদের কাছে জনগণের হয়ে যেটা জিজ্ঞেস করতে চাইছি যে এইসব বিষয় নিয়ে কথা বলতে বিশেষত সংকোচ বোধ করেন আমাদের মহিলারা, তাহলে তারা যখন আসে তাদের তারা আপনাদের কাছে কি কি লক্ষণ নিয়ে আসে এবং আপনারা সেটা কিভাবে ডিল করেন এবং কি কি পরীক্ষা দেওয়া হয় তাদেরকে?
হ্যাঁ, ধন্যবাদ আপনার মূল্যবান প্রশ্নের জন্য। এবং আপনি যথার্থই এক একটি বিষয় আমাদের সবার সামনে এনেছেন যে এই বিষয়ে কথা বলতে আমাদের মহিলারা সত্যি ভীষণ সংকোচ বোধ করেন। তবে কিডনি স্টোনের যে সবচেয়ে ভয়, মানে সবচেয়ে কমন এবং প্রধান প্রেজেন্টেশন নিয়ে আমাদের কাছে রোগীরা আসে তা হলো তীব্র ব্যথা। ব্যথা কোমরের উপরের পাশে, মেরুদণ্ডের যে কোনো একদিকে হতে পারে এবং ব্যথা এক জায়গায় লোকালাইজ থাকে না, ব্যথা নড়াচড়া করে। রুগীদের ভাষায় যদি আমরা বলি, ব্যথা নিচের দিকে নেমে আসে, তলপেটে থাকে এবং অনেক সময় এটা কুঁচকির দিকেও এগিয়ে যায় এবং তীব্র ব্যথার সাথে রুগীদের বমি হয় এবং এমন ব্যথা যে ব্যথা রুগী বাড়িতে বসে বা ঘরে থেকে সে ব্যথা বেশিরভাগ ক্ষেত্রে সহ্য সহ্যই করতে পারছেন না। এছাড়া রুগীরা আরেকটি বিষয়ে ভীষণ ভয় পেয়ে যান যখন এই এই ব্যথার সাথে লাল রঙের প্রস্রাব দেখেন রুগীরা, যে প্রস্রাব লাল রঙের হয়। এবং এছাড়া কোনো কোনো ক্ষেত্রে আমরা পরীক্ষার মাধ্যমে যখন রুগীকে আমরা এক্সামিনেশন করি, যেমন ধরেন যদি অতিরিক্ত স্থূলতা, আজকাল যে সমস্যাটা খুব বেশি, যেটাকে আমরা মেটাবলিক সিনড্রোম বলি, সেই ধরনের অনেক রুগীদের ক্ষেত্রে বা টাইপ টু ডায়াবেটিস আজকাল খুবই কমন, এ ধরনের আন্ডারলাইং ফ্যাক্টরগুলো পেশেন্টদের থাকে এবং অনেক সময় অ্যাসোসিয়েটেড ফিচার, যেমন ধরেন একটা গাউট, পোডেগ্রা বা এ ধরনের কিছু আমরা যখন এক্সামিনেশন করি তখন পাই। তবে মূলত রুগীরা আমাদের কাছে ব্যথার কারণে, যে তীব্র ব্যথা, ব্যথাটা কোমরের উপরের দিকে থাকে এবং ব্যথা কিছুতেই ভালো হচ্ছে না এবং এমন ব্যথা যে রুগীরা বিছানায় একদম গড়াগড়ি করে কাঁদে, তীব্র ব্যথা, এই ব্যথার সমস্যার জন্য আমাদের কাছে আছে এবং সাথে তো বাকি মানে উপসর্গগুলিও রুগীদের সাথে থাকে। আচ্ছা, এখন আসেন পরীক্ষার ক্ষেত্রে। তো আমরা যখন নেফ্রোলজিস্ট, ইউরোলজিস্ট যারাই আমরা কিডনির পাথর নিয়ে ডিল করি, প্রথমত তো আমরা সিমটম এবং এক্সামিনেশন করে ধারণা করি, বাট যখন আমাদেরকে কনফার্ম করতে হয় যে হ্যাঁ রুগীর সত্যিই পাথর আছে, তখন অবশ্যই আমাদের কিছু ইনভেস্টিগেশনসের সাহায্য নিতে হয়। সেই ক্ষেত্রে আমরা কিছু বেসিক ইনভেস্টিগেশনস করি এবং ইনভেস্টিগেশন করার সময় একজন ক্লিনিশিয়ান মাথায় রাখে প্রথমত আমার ডায়াগনোসিস কনফার্ম করা এবং দ্বিতীয়ত কী কারণে আমার পাথর হচ্ছে সেটা বের করা এবং তৃতীয়ত যেন বারবার রিকারেন্ট স্টোনটা না হয় সেজন্য কিছু উপদে রুগীকে সঠিকভাবে নির্দেশনা দেওয়ার জন্য আরও কিছু পরীক্ষা করা। তো প্রথমে আমরা যেটা করি, খুব কমন পরীক্ষা যেটা, যে আমরা একটা প্রস্রাবের ইউরিন আরএমই পরীক্ষা বলি এবং ইউরিন সিএস পরীক্ষা বলি। সেই ক্ষেত্রে আরএমইতে আমরা সাধারণত রুগীর লোহিত রক্তকণিকা বা শ্বেতকণিকা যা দেখে আমরা ইনফেকশন এবং পাথর আছে বুঝতে পারি এবং কিডনি রোগের পাথর কিন্তু আমাদের ইনফেকশনের একটা বড় কারণ এবং সেই ইনফেকশন আছে কিনা সেটা বোঝার জন্য আমরা ইউরিন সিএস পরীক্ষা করি। এবং এর পরবর্তীতে এই কিডনি পাথর রুগীকে কোনো ধরনের কিডনি জটিলতার দিকে নিয়ে যাচ্ছে কিনা সেটা বোঝার জন্য আমরা রক্তে ক্রিয়েটিনিন পরীক্ষাটা করি। এবং খুবই ইম্পর্টেন্ট, আমরা আমাদের দেশের পার্সপেক্টিভে প্লেন এক্সরে কেইউবি, যে এক্স এক্সরের মাধ্যমে আমরা সাধারণত সাদা রঙের যে পাথরগুলো সেগুলোকে আমরা সত্তর থেকে আশি ভাগ ক্ষেত্রেই বুঝতে পারি যে হ্যাঁ, স্টোনটা কোথায় আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে রেডিও লুসেন্ট, যেটা কালো রঙের পাথর, বিশেষ করে ইউরিক অ্যাসিড জ্যান্থিন স্টোন, সেগুলো সাধারণত প্লেন এক্সরে কেইউবিতে বোঝা যায় না। সেই ক্ষেত্রে আমাদেরকে আলট্রাসোনোগ্রাফি আমরা করি এবং আলট্রাসোনোগ্রাফি এবং এক্সরে মিলে ডায়াগনস্টিক অ্যাকিউরেসি অনেক ভালোভাবে বাড়ে। এবং আলট্রাসোনোগ্রাফির একটা বিশেষ সুবিধা হলো শুধুমাত্র পাথর আছে তা না, পাথরের সাইজ কতটুকু, সেটা কত সেন্টিমিটার বা কত মিলিমিটার আমরা ক্লিয়ারলি বুঝতে পারি এবং তার সাথে সাথে রুগীর এই পাথর কোনো অবস্ট্রাকশনের ফিচার তৈরি করছে কিনা, যেখানে আমাকে ইমিডিয়েট ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে, সেই জিনিসটাও আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বুঝি। তবে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট যদি বলা হয় তাহলে সিটি কেইউবি আমাদের জন্য gold standard test for diagnosing the kidney stone. এবং এর পরবর্তীতে আমরা যেটা বললাম যে কি কারণে রুগীর হচ্ছে সেটা বোঝার জন্য আমরা রুগীদের রক্তে ক্যালসিয়ামের পরীক্ষা, ইউরিক অ্যাসিডের পরীক্ষা, চব্বিশ ঘন্টার urinary excretion of calcium, uric acid, then sodium, potassium, oxalate, অনেকগুলো কিছু আমরা টেস্ট করে থাকি। এবং এর সাথে সাথে যেটা কিছু কিছু ক্ষেত্রে যদি এক্সট্রিম অফ এজে আমরা স্টোন পাই, বিশেষ করে যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে পাই, তাহলে জন্মগত কিছু ত্রুটি আছে কিনা সে সেটা নিরূপণ করার জন্য আমাদেরকে কিছু পরীক্ষা করতে হয়। এবং এর সাথে সাথে রুগীদের আমরা সিএস পরীক্ষা এবং এই প্রত্যেকটা পরীক্ষা পাওয়ার পরে এবং পোস্ট যখনই আমরা আলট্রাসোনোগ্রাফিতে কিডনি স্টোনের সাইজটা দেখি তখনই অ্যাজ এ ক্লিনিশিয়ান আমরা ডিসাইড করি যে এই রুগীকে কি আমরা মুখে চিকিৎসা বা তাকে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে, ওষুধের মাধ্যমে আমরা চিকিৎসা করতে পারবো কিনা, নাকি আমাকে এখনই সার্জিক্যাল ইন্টারভেনশনে যেতে হবে।
যেহেতু সার্জারির ব্যাপারটা আপনি তুলে এনেছেনই, এবারে আমি সার্জারি নিয়ে আসলে চলে যাব আমাদের ডক্টর নিশার কাছে। আহ ওনারা যখন এইসব ডায়াগনোসিস করে দেখেন যে আসলে সার্জারিরই প্রয়োজন, তখন আপনারা সেটা কিভাবে ম্যানেজ করেন?
আম, আমি একটু অ্যাড করতে চাই। আপু খুবই ভালো বলেছেন, আসলে আমার <laughs> তেমন কিছু এক্সট্রা বলার নেই। তারপর আমি কিছু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে পেশেন্টরা কিন্তু সিমটম নিয়ে তো আসে, অ্যাসিমটোমেটিকও আসতে পারে, মানে কোনো পেশেন্টের কোনো ধরনের লক্ষণ নাই, এটা ইন্টারনাল মেডিসিন অথবা নেফ্রোলজিস্টের কাছে যায় তখন দেখতে পারে। আর সিমটম নিয়ে আসলে তো আপু যা যা বললো এগুলো তো আছে, তো আপুরা পরীক্ষা নিরীক্ষা দিল, আমাদের কাছে পাঠালো যখন স্টোনের সাইজ বড় অথবা সার্জারির জন্য ইন্ডিকেটেড যখন মনে হচ্ছে। তো আমাদের কাছে পাঠালে আমরা প্রথম যেটা করি সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান কেন করি, সেটা হচ্ছে আমাদের পাথরের লোকেশনটা কোন জায়গায় বসে আছে, ও সাইজ কত, অপারেশন এখনই জরুরি কিনা এবং কোন পদ্ধতিতে আমরা অপারেশন করব, যেহেতু অপারেশনে অনেকগুলো মেথড আছে, হ্যাঁ, তো এগুলো আমরা ডিসাইড করার জন্য, ডিসিশনটা নেওয়ার জন্য আমরা সিটি স্ক্যান করি। এরপর পেশেন্টকে কাউন্সিলিং করে প্রিপারেশন নিয়ে তারপরে আমরা অপারেশন করি। কাদের ক্ষেত্রে আমরা অপারেশনে যাব, হুম, এটারও কিছু ইন্ডিকেশন আছে। এক নাম্বার হচ্ছে স্টোন উইথ অবস্ট্রাকশন। অবস্ট্রাকশন মানে কি, আপনার প্রস্রাবের গতিপথে যদি বাধাগ্রস্ত হয়, হ্যাঁ। এরপর হচ্ছে স্টোন উইথ কমপ্লিকেশন। কমপ্লিকেশন মানে কি, যেমন আপু বললো যে রক্ত যেতে পারে, হুম, এটা হিমাচুরিয়া হওয়া, এটা একটা কমপ্লিকেশন। দুই নাম্বার কি, বারবার ইনফেকশন হওয়া। স্টোন ইটসেলফ কজেস ইনফেকশন, মানে স্টোনের জন্য ইনফেকশন হতে পারে, হ্যাঁ ক্রিয়েট করতে পারে, আবার ইনফেকশনের জন্য স্টোন হতে পারে হ্যাঁ।
স্টোন নিজেই ইনফেকশনটা ক্রিয়েট করছে, স্টোন হতে পারে।
এরপর কি, এরপর হচ্ছে রেনাল ইনসাফিসিয়েন্সি, মানে কি কিডনিটা অকার্যকর হয়ে যাওয়া আস্তে আস্তে, হ্যাঁ। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদের আর্লি অপারেশন করতে হবে। এরপর হচ্ছে স্টোনের সাইজ, যদি আমাদের ইউরোপিয়ান গাইডলাইনে বলা আছে যদি দেড় সেন্টিমিটারের বেশি হয় ওই পেশেন্টের স্টোন অপারেশন করতেই হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেড় সেন্টিমিটারের নিচেও যাদের ক্ষেত্রে আমরা আর ওয়েট করা সম্ভব না, তাদের ক্ষেত্রে আমরা অপারেশন করি। এরপর আরও ইন্ডিকেশন আছে, যেমন পেশেন্ট চাচ্ছে কি ধরনের, মানে আমার ও স্টোন ফ্রি লাইফ চাচ্ছে যে না আমি আর হ্যাসেল নিব না, তার ক্ষেত্রে আমরা আর্লি অপারেশন করি। এবং আরেকটা
সেটা কি যদি কোনো ধরনের ব্যথা না থাকে তখনও, যে জানার পর রোগী চাইছে যে আমি সার্জারির মাধ্যমে এটা বাদ দিয়ে দিই,
হ্যাঁ সেক্ষেত্রে করতে পারে। এরপর ধরেন কিছু অকুপেশন রিলেটেড আছে, যেমন পেশেন্ট পাইলট অথবা বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, যাদের যে কোনো মুহূর্তে ইমার্জেন্সি পেইন উঠতে পারে, সেই মুহূর্তে তো হসপিটালে যাওয়া সম্ভব না, ওদের ক্ষেত্রে আমরা প্রোফাইলেকটিক্যালি আগেই অপারেশন করার কথা বলি। হ্যাঁ।
এবারে আমি আরেকটা বিষয় জানতে চাইবো ডক্টর নয়না নজিরের কাছ থেকে, যে ধরলাম পাথর হলো কিডনিতে, অপারেশনও করা হলো, কিন্তু আমরা দেখছি অনেক ক্ষেত্রে একই রোগীর বারবার পাথর হচ্ছে, যেটাকে আমরা রিকারেন্সি বলি, হ্যাঁ, স্টোন হওয়ার রিকারেন্সি। আপনি এই ব্যাপারে যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলতেন।
হ্যাঁ, এটা খুবই চমৎকার একটি প্রশ্ন। কারণ স্টোন একবার হলে আমি সেটা মেডিকেল ম্যানেজমেন্টে স্টোন বের হোক বা সার্জিক্যাল ম্যানেজমেন্টে স্টোন বের হোক, তার মানে এই না যে স্টোন আর হবে না। মানে এটা এমন ডিজিজ না যেটা সিঙ্গেল অকারেন্স ডিজিজ যে জীবনে আর কখনোই হবে না। তো সেই জন্য একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা রুগীর যদি ছোট সাইজের স্টোন হয়, স্পেশালি যদি এটা পাঁচ মিলিমিটার হয়, তাহলে এইটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে নিজেই স্টোন বেরিয়ে আসে। অথবা যদি এটা পাঁচ থেকে দশ মিলিমিটারের মধ্যে থাকে তাহলে ফিফটি পার্সেন্টের ক্ষেত্রে স্টোন নিজেই বেরিয়ে আসে। এবং কোনো কোনো ক্ষেত্রে যদি স্টোনটা ডিস্টাল ইউরেটারে থাকে তাহলেও সেই স্টোন যদি আকৃতিতে ছোট হয় তাহলে নিজে থেকে বেরিয়ে আসে। তো সেটা আমাদের কাছে স্টোন নিজে থেকে আসলো অথবা সার্জারি করে আমরা স্টোন বা পাথর বের করি, তার পরবর্তী একটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা যেটা স্টোন অ্যানালাইসিস। এই বিষয়ে রোগীদেরকে আমাদের সচেতন করা ভীষণ প্রয়োজন, হ্যাঁ, কারণ স্টোন অ্যানালাইসিস যখন আমরা করব তখন আমরা কি ধরনের স্টোন সেই টাইপটা আমরা বুঝতে পারবো যে এটা কি ক্যালসিয়াম অক্সালেট, ক্যালসিয়াম ফসফেট, এটা কি স্ট্রুভাইট স্টোন, এটা কি ইউরিক অ্যাসিড স্টোন।
যেহেতু ব্যাপারটা একদম নতুন।
এবং এবং এই যে ডায়াগনোসিসটা আমরা পাবো স্টোন অ্যানালাইসিস করে, এটা কনফার্মেটরি ডায়াগনোসিস। তাহলে সেই ক্ষেত্রে যদি একজন বয়স্ক পেশেন্ট হয় এবং তার যদি ক্যালসিয়াম স্টোন হয় এবং যদি আমরা দেখি যে না তার ব্লাডেও হাইপার ক্যালসেমিয়া আছে, সেক্ষেত্রে অবশ্যই একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা ম্যালিগনেন্সি এক্সক্লুড করব, আমরা সার্কোইডোসিস এক্সক্লুড করব, ওনার ভিটামিন ডি ইনটক্সিকেশনস আছে কিনা বা এক্সট্রা ডোজে উনি কোনো ভিটামিন ডি খাচ্ছেন কিনা। আর একটা কথা খুব বলে রাখা ভালো যে আমাদের দেশে প্রত্যন্ত সব জায়গাতেই ব্যথার ওষুধ হিসাবে আমরা ক্যালসিয়াম ট্যাবলেট রোগীদেরকে বলে থাকি, বা রোগীদেরও একটা টেন্ডেন্সি থাকে যে ক্যালসিয়াম ট্যাবলেট খেলে আমার ব্যথা কমে যায়, কিন্তু ক্যালসিয়াম খাবারের মাধ্যমে খাওয়া ভালো, কিন্তু যে ক্যালসিয়াম যখন প্রয়োজন নাই আমরা ওষুধের মাধ্যমে রোগীদেরকে দিচ্ছি, সেই সেই যে হাইপার ক্যালসেমিয়া তৈরি হচ্ছে এবং প্রস্রাব দিয়ে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম বেরিয়ে যাচ্ছে, সেই বেরিয়ে যাওয়া ক্যালসিয়ামও কিন্তু আমার স্টোনের একটা প্রধান কারণ। তো এই রিকারেন্সি না হওয়ার জন্য ম্যানেজমেন্টের বাইরেই রোগীদেরকে কিছু বিহেভিয়ারাল মডিফিকেশন করতে হবে। যেমন প্রথমত পানি, কতটুকু পানি খেতে হবে? অবশ্যই যে রোগীর একবার স্টোন হয়ে গেছে তাকে আমার দৈনিক আড়াই থেকে তিন লিটার পানি খেতেই হবে। যেমন সামনে শীতকাল, আমার পানির প্রয়োজন কম, কিন্তু আমার যে পেশেন্ট স্টোন থেকে ভালো হয়েছে তাকে পানির তৃষ্ণা থাকুক না থাকুক আমাকে আড়াই থেকে তিন লিটার পানি খেতে হবে, নির্দিষ্ট।
তার জন্য এই পরিমাণটা নির্দিষ্ট।
এবং আমার ইউরিন আউটপুটটা প্রতিদিনই আড়াই লিটারের বেশি রাখতে হবে। এবং এই ক্ষেত্রে পানির ব্যাপারে আমরা রোগীদের কিছু পরামর্শ দিয়ে থাকি, যেমন জীবন যখনই আপনি দিনের একটা নির্দিষ্ট ভাগে আপনাকে অবশ্যই পানি খেতে হবে, সেটা ঘুম থেকে ওঠার পরে হতে পারে, অফিসে কাজ গিয়ে হতে পারে, এবং আপনি ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এক গ্লাস পানি খেয়ে ঘুমাবেন, যেন রাতে আপনাকে উঠে একবার বা দুবার প্রস্রাব করা লাগে। এবং এর সাথে সাথে রোগীকে খাবারে লবণের পরিমাণ কমে কমিয়ে দিতে হবে, খুব বেশি লবণ খাওয়া যাবে না। এবং খুবই ইম্পর্টেন্ট যে জিনিসটা, যে রোগীদেরকে খাবারের সাথে সাথে সেই যে বললাম স্টোন অ্যানালাইসিস করে যখন আমরা স্টোন বের করব বা স্টোন পাবো, তখন আমাদেরকে খাবারেও কিছুটা সতর্কতা নিয়ে আসতে হবে যে কি খাবার খেলে আমার স্টোন হতে পারে বা তার থেকে প্রিভেনশনের কি ব্যাপার আছে। তো এই বিষয়ে আমি ডক্টর নিশাকে বলছি যে আমাদের রোগীদের ডায়েটারি মডিফিকেশন সম্পর্কে যে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি যদি অ্যাড করেন।
আপু খুবই ভালো বলেছেন। আসলে আমাদের পানির বিকল্প, স্টোন ডিজিজের ক্ষেত্রে পানির বিকল্প ওষুধ আর কিছু নেই। পেশেন্টরা অনেক সময় আমাদের কাছে আসে, জানতে চায় যে ওষুধের মাধ্যমে কি ভালো হওয়া সম্ভব কিনা। তখন আমরা বলি বেশি বেশি পানি খান, হুম, কারণ পানির বিকল্প এটার জন্য একমাত্র যদি কোনো মেডিসিন থেকে থাকে সেটা হচ্ছে প্লেন ওয়াটার। আচ্ছা, ওটা খেতে হবে যেন তার অ্যাটলিস্ট আড়াই লিটার প্রস্রাব তৈরি হয় প্রতিদিন। এবং আপু যেটা বললো নাইট টাইম ডায়ালিসিস মানে কি, এটা হচ্ছে রাতের বেলা ঘুমানোর আগে একটু পানি খাবে যেন রাতে একবার উঠে তার প্রস্রাব করতে হয়। হ্যাঁ, স্টোনটা আসলে কেন হয় মেকানিজমটা আমাদের বুঝতে হয়। যখনই এটা স্টোনের যে পার্টিকেলগুলো থাকে যেমন ক্যালসিয়াম, অক্সালেট, এগুলোই তো স্টোন তৈরি করছে, ফসফেট, এগুলো যখন প্রস্রাবের যে তরলটা ওটাতে দ্রবীভূত হতে পারে না, হুম, ওটাতে ইনসলিউবল হয়ে থাকে, তখনই কিন্তু এরা স্টোন ফর্মেশন করতে করছে। তো পানি কি করবে, এদেরকে দ্রবীভূত করতে হেল্প করবে। তো আমাদের ক্যালসিয়াম কন্টেইনিং যে ডায়েট আপু বলে যতদত্ত আমরা ভিটামিন সাপ্লিমেন্টেশন দিই, ওটা ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া যাবে না। প্রস্রাবের পানির ব্যাপারটা আমি বললাম। এরপর সোডিয়াম কন্টেইনিং, সোডিয়াম কন্টেইনিং খাবার দাবার কি, যেমন বাইরের ক্যান্ড ফুড বা ফাস্ট ফুড যেগুলো আছে, বেভারেজ আইটেম, জুস, এগুলোতে কিন্তু অনেক বেশি সোডিয়াম থাকে। খাবারের লবণ এগুলো একটু কম খেতে হবে। অক্সালেট, অক্সালেট কন্টেইনিং ডায়েট, যেমন অক্সালেট কি মাটির নিচের আলু, পালং শাক, বাদাম, এগুলোতে অক্সালেট একটু বেশি থাকে। এরপর হচ্ছে ফ্রোজেন খাবার দাবার, হ্যাঁ, ওগুলো আমাদের একটু প্রতিহত করতে হবে। অ্যানিম্যাল প্রোটিন, এটা খুবই মানে খারাপ একটা সোর্স, এটার জন্য কিন্তু স্টোন ডিজিজ বেশি হয়। অ্যানিম্যাল প্রোটিন যেমন হচ্ছে মাংস, রেড মিট যেটা বলি আমরা, তো এগুলো আমাদের কম খেয়ে আমাদের ভেজিটেবল অথবা আপনার হচ্ছে প্ল্যান্ট সোর্স অফ প্রোটিনের দিকে একটু বেশি ঝুঁকতে হবে। তারপর মেটাবলিক সিনড্রোমের কথাও কিন্তু আপু বলেছে কজের ক্ষেত্রে, সেটা তো আমাদের ওয়েটটা নিয়ন্ত্রণে রাখার জন্য এবং বিএমআইটা যেটা বডি মাস ইন্ডেক্স, এটা যেন আমরা আমাদের মধ্যে কন্ট্রোলে রাখি সেই ব্যবস্থা করতে হবে। না হয় যারা একটু বেশি মোটা হয়ে যায়, যাদের মানে ওবেসিটি আছে, ডায়াবেটিস আছে, বিভিন্ন মেটাবলিক ডিজিজ আছে, ওদের কিন্তু স্টোন হওয়ার প্রবণতাটা বেশি।
হ্যাঁ, আর একটা জিনিস আমি অ্যাড করতে চাচ্ছি, নিশা খুব সুন্দরভাবে বলেছে যে আমাদের দৈনিক খাদ্যাভ্যাসের সাথে সবুজ শাকসবজি এবং ফলমূল রাখতে হবে এবং কিছু সাইট্রাস ফুড যেগুলো আমাদের মানে ইউরিনারি ট্র্যাক্টের পরেই আমাদের ইউরিনকে অ্যালকালাইন করে, সেই অ্যালকালাইনাইজেশনের মাধ্যমে কিন্তু আমাদের স্টোন হওয়ার প্রবণতা বেশ অনেকখানি কমে যায়। এবং মূলত ইনফেকশনের ব্যাপারে আমাদের রোগীদেরকে প্রচুর সচেতন হতে হবে যে মূত্রথলিতে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালাপোড়া করছে, এটাকে কোনোভাবেই হালকাভাবে দেখার সুযোগ নেই। কারণ এই সিম্পল ইউটিআই যখন ক্রনিক হয় সেখান থেকে একটা আলাদা রকম স্টোন, যেটা স্ট্রুভাইট স্টোন এবং খুব বড় ধরনের একজন একটা স্টোন সেটা তৈরি হতে পারে। মোরওভার that, এই বারবার ইনফেকশন থেকে কিডনিতেও কিন্তু বারবার প্রদাহ আসে।
আম, আমি একটু অ্যাড করতে চাই, আপু খুবই ভালো বলেছেন। আসলে আমার <laughs> তেমন কিছু এক্সট্রা বলার নেই, তারপরে আমি কিছু অ্যাড করতে চাচ্ছি। সেটা হচ্ছে পেশেন্টরা কিন্তু সিমটম নিয়ে তো আসে, অ্যাসিমটোমেটিকও আসতে পারে, মানে কোনো পেশেন্টের কোনো ধরনের লক্ষণ নাই, এটা ইন্টারনাল মেডিসিন অথবা নেফ্রোলজিস্টের কাছে যায় তখন আহ, দেখতে পারে। আর সিমটম নিয়ে আসলে তো আপু যা যা বললো এগুলো তো আছে। তো আপুরা পরীক্ষা নিরীক্ষা দিল, আমাদের কাছে পাঠালো যখন স্টোনের সাইজ বড় অথবা সার্জারির জন্য ইন্ডিকেটেড যখন মনে হচ্ছে। তো আমাদের কাছে পাঠালে আমরা প্রথম যেটা করি সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান কেন করি? সেটা হচ্ছে আমাদের পাথরের লোকেশনটা কোন জায়গায় বসে আছে, ও সাইজ কত, অপারেশন এখনই জরুরি কিনা এবং কোন পদ্ধতিতে আমরা অপারেশন করব, যেহেতু অপারেশনে অনেকগুলো মেথড আছে। হ্যাঁ, তো এগুলো আমরা ডিসাইড করার জন্য, ডিসিশনটা নেওয়ার জন্য আমরা সিটি স্ক্যান করি। এরপর পেশেন্টকে কাউন্সিলিং করে প্রিপারেশন নিয়ে তারপরে আমরা অপারেশন করি। কাদের ক্ষেত্রে আমরা অপারেশনে যাব?
কি কি পরীক্ষা দেওয়া হয় তাদেরকে?
তো প্রথমে আমরা যেটা করি, খুব কমন পরীক্ষা যেটা, যে আমরা একটা প্রস্রাবের ইউরিন আরএমই পরীক্ষা বলি এবং ইউরিন সিএস পরীক্ষা বলি। সেই ক্ষেত্রে আরএমইতে আমরা সাধারণত রোগীর লোহিত রক্তকণিকা বা শ্বেতকণিকা যা দেখে আমরা ইনফেকশন এবং পাথর আছে বুঝতে পারি, এবং কিডনি রোগের পাথর কিন্তু আমাদের ইনফেকশনের একটা বড় কারণ এবং সেই ইনফেকশন আছে কিনা সেটা বোঝার জন্য আমরা ইউরিন সিএস পরীক্ষা করি। এবং এর পরবর্তীতে এই কিডনি পাথর রুগীকে কোনো ধরনের কিডনি জটিলতার দিকে নিয়ে যাচ্ছে কিনা সেটা বোঝার জন্য আমরা রক্তে ক্রিয়েটিনিন পরীক্ষাটা করি। এবং খুবই ইম্পর্টেন্ট, আমরা আমাদের দেশের পার্সপেক্টিভে প্লেন এক্সরে কেইউবি, যে এক্স এক্সরের মাধ্যমে আমরা সাধারণত সাদা রঙের যে পাথরগুলো সেগুলোকে আমরা সত্তর থেকে আশি ভাগ ক্ষেত্রেই বুঝতে পারি যে হ্যাঁ, স্টোনটা কোথায় আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে রেডিও লুসেন্ট, যেটা কালো রঙের পাথর, বিশেষ করে ইউরিক অ্যাসিড জ্যান্থিন স্টোন, সেগুলো সাধারণত প্লেন এক্সরে কেইউবিতে বোঝা যায় না। সেই ক্ষেত্রে আমাদেরকে আলট্রাসোনোগ্রাফি আমরা করি এবং আলট্রাসোনোগ্রাফি এবং এক্সরে মিলে ডায়াগনস্টিক অ্যাকিউরেসি অনেক ভালোভাবে বাড়ে। এবং আলট্রাসোনোগ্রাফির একটা বিশেষ সুবিধা হলো শুধুমাত্র পাথর আছে তা না, পাথরের সাইজ কতটুকু, সেটা কত সেন্টিমিটার বা কত মিলিমিটার আমরা ক্লিয়ারলি বুঝতে পারি এবং তার সাথে সাথে রুগীর এই পাথর কোনো অবস্ট্রাকশনের ফিচার তৈরি করছে কিনা, যেখানে আমাকে ইমিডিয়েট ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে, সেই জিনিসটাও আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বুঝি। তবে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট যদি বলা হয় তাহলে সিটি কেইউবি আমাদের জন্য gold standard test for diagnosing the kidney stone. এবং এর পরবর্তীতে আমরা যেটা বললাম যে কি কারণে রুগীর হচ্ছে সেটা বোঝার জন্য আমরা রুগীদের রক্তে ক্যালসিয়ামের পরীক্ষা, ইউরিক অ্যাসিডের পরীক্ষা, চব্বিশ ঘন্টার urinary excretion of calcium, uric acid, then sodium, potassium, oxalate, অনেকগুলো কিছু আমরা টেস্ট করে থাকি। এবং এর সাথে সাথে যেটা কিছু কিছু ক্ষেত্রে যদি এক্সট্রিম অফ এইজে আমরা স্টোন পাই, বিশেষ করে যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে পাই, তাহলে জন্মগত কিছু ত্রুটি আছে কিনা সে সেটা নিরূপণ করার জন্য আমাদেরকে কিছু পরীক্ষা করতে হয়। এবং এর সাথে সাথে রুগীদের আমরা সিএস পরীক্ষা এবং এই প্রত্যেকটা পরীক্ষা পাওয়ার পরে এবং পোস্ট যখনই আমরা আলট্রাসোনোগ্রাফিতে কিডনি স্টোনের সাইজটা দেখি তখনই অ্যাজ এ ক্লিনিশিয়ান আমরা ডিসাইড করি যে এই রুগীকে কি আমরা মুখে চিকিৎসা বা তাকে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে, ওষুধের মাধ্যমে আমরা চিকিৎসা করতে পারবো কিনা, নাকি আমাকে এখনই সার্জিক্যাল ইন্টারভেনশনে যেতে হবে। যেমন অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস হতে পারে বা স্টোন থেকে গেলে সেই কারণে অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস হতে পারে। তাহলে ইনফেকশনের ব্যাপারে আমাদের মেয়েদেরকে বিশেষ করে খুব সচেতনভাবে মেনটেন করতে হবে যে পানিটা খেতে হবে বা বাইরে যদি আমার প্রস্রাবের জায়গা সঠিকভাবে না থাকে আমার ব্যবস্থা করে খেয়ে সেভাবেই যেতে হবে, যেন কোনোভাবে আমরা প্রস্রাবের বেগ আসলে আটকিয়ে না রাখি বা বারবার ধরনের অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট না করে বা আমি কি জীবাণু দ্বারা আক্রান্ত হচ্ছি সেটা না জেনে আন্দাজের উপর খালি আমি ওষুধ খাচ্ছি, দুদিন খাচ্ছি, চার দিন খাচ্ছি না, পাঁচ দিন খাচ্ছি, এগুলো আসলে আলটিমেটলি
ডেভেলপ করছে অ্যান্টিবায়োটিক।
খুবই এটা কিন্তু আমাদের দেশে সবচেয়ে বেশি, কারণ না জেনে ওষুধ গ্রহণ করছে, কি খাচ্ছে জানে না, মনে করছে এটা দিয়ে সলভ হবে, কিন্তু খেতে আছে খেতে আছে, এটার কারণে যে রেজিস্ট্যান্সি ক্রিয়েট হচ্ছে এটা আমাদের দেশের সাধারণ জনগণ অনেক ক্ষেত্রে বুঝতেই পারে না।
এবং বুঝতে পারলেও অনেক সময় সিমটম রিলিভ হওয়ার সাথে সাথে ডোজ কমপ্লিট না করে ওষুধ দুই দিন বা তিন দিনেই ছেড়ে দিচ্ছে এবং পরবর্তী দেখা যাচ্ছে যে পেশেন্টের রিকারেন্ট ইউটিআই হচ্ছে, যে ইউটিআই ভালো করার জন্য বেশিরভাগ অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স। এটা খুবই একটা মানে গুরুত্বপূর্ণ প্রবলেমে আমরা নেফ্রোলজিস্ট, ইউরোলজিস্ট সবাই পড়ছি যে কোন ওষুধ দিয়ে তখন আমি আমার রুগীকে চিকিৎসা করব এবং এই দীর্ঘদিনের প্রদাহজনিত কারণ বা ইনফেকশনের কারণে আমরা স্ট্রুভাইট স্টোনকে আমন্ত্রণ জানাচ্ছি যে হতে পারে। এবং এই যে বিষয়গুলো, সবচেয়ে বড় কথা সচেতন হতে হবে এবং ডাক্তারের কাছে এসে খোলামেলা কথা বলতে হবে যে হ্যাঁ, আমার এই সমস্যা, আমি এই সমস্যাটা ফেস করছি। কারণ আমাদের ক্ষেত্রে দেখা যায় বিশেষ করে আমাদের মহিলা রুগীরা অনেক সময় লজ্জা বোধ করেন বা এই ধরনের সিমটমগুলি পরিবারে কাউকে হয়তো জানাতেই দিচ্ছেন না বা জানতে কাউকে বোঝাতেই পারছেন না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই শতাব্দীতে এসে আমাদের নিজেদের স্বাস্থ্য সম্পর্কে জানতে হবে, নিজেদের ভালো থাকার জন্য কথা বলতে হবে, সমস্যা থাকলে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
এই কারণে আমি অনুষ্ঠানের শুরুতেই বলেছি এটা মহিলাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে আপনারা একজন নেফ্রোলজিস্ট এবং ইউরোলজিস্ট এবং দুজনেই এক মহিলা ডাক্তার, মহিলাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে এসে একত্রে এক ছাদের নিচে এই সুবিধাটা নিতে পারছেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের আয়োজনের একদম শেষ প্রান্তে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে বিদায়ের বার্তা। আপনাদেরকে শুরুতেই বলেছি কিডনি রোগ কিন্তু প্রতিরোধযোগ্য, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা বলা যায় সত্তর থেকে আশি ভাগ ক্ষেত্রে এটা প্রতিরোধ করা যায় না। তার কারণ হলো অনেক ক্ষেত্রে রোগী বুঝতেই পারেন না যে তিনি কিডনি রোগে আক্রান্ত। তাই কিডনি রোগকে অনেক সময় নীরব ঘাতকও বলা হয়ে থাকে। তাই আশা করছি আপনারা এসব বিষয়ে সচেতন হবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।